জোর করে কিন্তু কোনো কাজই হয় না, সেটা যে কোনো কাজই বলো না কেন। তো কিছু কিছু লোক আছে, মানে ধরো কেউ শ্বশুরকে ভাসুরকে দেখে ঘোমটা দিচ্ছে না, ওদের নিয়ম। কিছু লোক জোর জবরদস্তি করে যে না ঘোমটা দিতেই হবে বা আর কিছু বা আর কিছু, কিন্তু তারা এটা বুঝে না কি মেয়েটা ঘোমটাতে কমফোর্টেবল না। শুধু ঘোমটা দিলে কি লোকেকে সম্মান দেওয়া হয়? একদমই না। আমি মনে করি লোকেকে মন থেকে সম্মান করলে সম্মান দেওয়া হয়, কিন্তু কিছু কিছু লোক এটা বুঝে না। তো যাই হোক, আজকে চলে আসলাম আমার ভিডিওর দিকে। তো এত গরম পড়েছে, আমি প্রায় প্রায় এরকম লেবু লেবুর শরবত বানিয়ে খাই আর সবাইকে খাওয়াই। মানে আমাদের বাড়ি আমার শ্বশুর, মেয়ে আর আমার বর শাশুড়ি যে যে থাকে, তো যখন থাকে তখন বানাই খাওয়াই, যখন থাকে না তখন আমরাই খাই। মানে আমি, আমার মেয়ে, আমার শ্বশুর তিনজনই তো বাড়িতে থাকি। তো আজকের ভিডিওটা এই জন্য শেয়ার করলাম যে লেবুতে এত রস, এত রস, আমি কিন্তু ভাবতে পারিনি যে এত রস হবে লেবুতে। তো আমার ননদ কোথার থেকে লেবু নিয়ে এসেছে, অনেকগুলো নিয়ে এসেছে, মানে এত রস লেবুগুলোই, মানে লেবুগুলো দেখে বোঝা যাচ্ছিলো না যে এত রস হবে। তো আধা লেবু দিয়ে দেখো আমি একদম এক জগ শরবত বানিয়ে ফেললাম, খাবো এখন সবাই। আজকে ননাসও আছে, ননাসের মেয়েও আছে আমাদের সাথে। তো অন্য দিন যেরকম লেবু কিনে আনি, ছোটো ছোটো লেবুগুলো হয় না, ওগুলোতে এত রস থাকে না। তো আমার শ্বশুর বলতো ওগুলো ভিজিয়ে রাখ জলে, তো রস হবে। তো ভিজিয়ে রাখতাম, তবুও কিন্তু রস সেরকম একটা হতো না। তো আজকে দেখছি এই লেবুগুলো কেটে বাপরে এত রস, আমি তো অবাক দেখে। তারপরে স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি দিয়ে এটাকে ভালো করে চামচ দিয়ে গুলালাম যে চিনিগুলো ভালো করে গলে যাবে। তো আমি একটু টেস্ট করেও দেখলাম চিনি কম ছিল। তারপরে আবার চিনি দিয়ে ভালো করে গুলিয়ে সবাইকে দিলাম খেতে। আর খেতে কিন্তু ভালোই হয়েছিল, মানে অন্য লেবুর থেকে এই লেবুর টেস্টটা একটু আলাদা, গাছের লেবু তো। তারপরে হচ্ছে তোমরা যারা যারা মনে করো মাজা ফ্রুটি এগুলো খাও, গরমে এগুলো না খেয়ে কিন্তু এই শরবতটা খেতে পারো, এটা খেতেও ভালো আর শরীরে কোনো ক্ষতিও করে না।